বন্ধু, বলতো বউ কাকে বলে?
যে 5 মিনিট আগে বাদাম ভিজিয়ে কোথায় রেখেছে মনে রাখতে পারে না, কিন্তু এক যুগ আগে জামাই রাগের মাথায় কি বলেছিল সেটা বলে না, তাকেই বউ বলে।
বন্ধু, রবীন্দ্রনাথ বলেছে, যেখানে তোমার সম্মান নেই সেখানে তুমি দ্বিতীয়বার যাবে না।
কি বলিস বন্ধু, আমার বাড়িতেও তো আমার সম্মান নেই, তাই বলে কি আমি আমার বাড়িতেও যাব না? দোস্ত, প্রেম করা মানে কি? হুদাই সাপের সামনে গিয়ে বলা, চুবল দে আমারে, চুবল দে। হ্যাঁ বলুন, আপনার সমস্যা কি? ডাক্তার সাহেব, আমি তো মোবাইল ছাড়া থাকতেই পারি না। এটা রোগ না ভাই, এটা তো জাতীয় সমস্যা। বন্ধু, জীবনে কোনো স্বাধীনতা নাই, বউ যে পরিমাণ জ্বালায়। আরে বেটা, পুরুষ মানুষের আবার কিসের স্বাধীনতা? ঘরের বউ যেটা বলবে সেটাই ফাইনাল।